নমস্কার। এই যে অম্বুবাচী আসছে বাইশ তারিখ থেকে, আপনারা সবাই মানে খুব উত্তেজিত আর কি। এই আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই বিভিন্ন যোগকে, অম্বুবাচী একটা যোগ, এই যোগে মায়ের সাধনা করা হয়, বিভিন্ন কথা বলা হয়। সবার তো ক্ষমতা নেই এত দূর গিয়ে মাকে সাধনা করা বা মার পূজা নিবেদন করা, প্রার্থনা করার সামর্থ্য নাও থাকতে পারে। আমি আপনাদের কাছে একটি সিস্টেম বলবো, আগেও বলেছি আমি আপনাদের কাছে। প্রহরকাল উপবাস, বাইশ তারিখ সকালবেলা একটা মাটির ঘর, একটি আমের পল্লব, একটি ছোট গামছা আর একটি ছোট ঘটের জন্য যে ডাব ব্যবহার করা হয় সেই ডাব দিয়ে ঘরটিকে তলায়, ঘটের তলায় মাটি এবং ধান দুব্য দেবেন, ওপরেও দেবেন, মাটি ঘটের তলাতেও দেবেন। দিয়ে সেখানে ঘরটা দক্ষিণ দিশায় স্থাপন করুন। করে রোজ সকাল বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত উপবাস থাকুন। প্রহরকাল উপবাস বলা হয় এটাকে। এটা খুব ফলদায়ক। ওই ঘটের সামনে বসে প্রদীপ জ্বালিয়ে আপনি ওখানে মনস্কামনা করবেন, প্রার্থনা করবেন কামাখ্যা দেবীর উদ্দেশ্যে। আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার প্রার্থনা বাস্তবায়িত হবে এবং আপনি সাফল্য লাভ করবেন। করুন, ভালো ফল প্রাপ্তি হবে।